মজে যাওয়া নদীর মণিতে রহস্যজনকভাবে নিখোঁজ এক যুবতী। তবে দীর্ঘক্ষণ অতিক্রান্ত হলেও ডুবুরির ব্যবস্থা না করায় ক্ষোভ দেখা দেয় বাসিন্দাদের মধ্যে। প্রতিবাদে প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। পরবর্তীতে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলে, কিন্তু দীর্ঘ 7 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও মেলেনি যুবতীর খোঁজ। মঙ্গলবার এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের ঘেরা এলাকায়। নিখোঁজ যুবতীর নাম নাসিমা খাতুন, বয়স 21, বাড়ি কাপাসিয়া অঞ্চলের মধ্যপাড়া এলাকায়। যুবতীর পরিজন ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, এদিন ইটাহার চাঁচল রাজ্য সড়ক লাগোয়া ঘেরা ব্রিজের নিচের মনির পাড়ে বসে থাকতে দেখা যায় ওই যুবতীকে। এরপর থেকে নিখোঁজ নাসিমা। সকলের অনুমান ওই যুবতী জলে ডুবে গিয়েছেন। বহু মানুষ ভিড় জমান ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ইটাহারের পুলিশ। প্রথমে স্থানীয়রা জলে নেমে যুবতীর খোঁজ চালান। পরবর্তীতে অসামরিক প্রতিরক্ষা দপ্তরে ডুবুরি এসে খোঁজ শুরু করে। নামানো হয় স্পিডবোট। তবে বিকেল 4:30 পর্যন্ত ওই যুবতীর কোনো খোঁজ মেলেনি। এ বিষয়ে যুবতীর বাবা মজিবুর রহমান কি বলেছেন শুনুন।
আমি শুনলাম কি যে ও শাকদুলার নাম করে এসেছিলো।
আচ্ছা,
আসার পরে দেখলাম যে এখানে এরকম নামে গেল পুকুরে, এই ভাঙা ব্রিজে মনিতে বেড়াই নামে গেল, এটাই শুনলাম আমি।
এই মণিতে? আচ্ছা,
দেখলাম লোকে, ঘেরার লোকে দেখলো, দেখার পরে শুনছি কি যে এখানে চলে গেলো, ঢোড়াঢুড়ি করিস না, এত ব্যাপার, এতগুলো লোকজন জড়াইছে, এই ব্যাপারটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মানে কেন এরকম করলো বুঝতে পারছেন কিছু?
একটু মাথার ডিফেক্ট ছিল আর কি, ডাক্তারি দেখাইছি, এরকমও দেখাইছি। এই তো raiganj থেকে নিয়ে আসলাম 3-4 দিন আগে দেওয়াই, বলছে কিছু ব্যাপার না, এরকম একটা।
তো এমনি কি করতো বাড়িতে?
বাড়তি এমনি লেখাপড়া করো, বাচ্চাগুলোকে পড়াতো, ছোটো বাচ্চাগুলোকে মাদ্রাসা করতো, তো মাদ্রাসা বন্ধ, মাদ্রাসা পড়াতো বাচ্চাগুলোকে।
আর তা আজকে সকালবেলা কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন?
আজকে কিছু না, খেলো একে সঙ্গে খেলে মোবাইল দেখছিল, দেখে বলছে আমি শাক তুলতে যাচ্ছি, এই তো ব্যাপারটা, এই ঘটনা।
তারপরে এই ঘটনা। পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ এরকম কিছু বুঝতে পারছি না।
কেন করলো এরকম বুঝতে পারছেন না? পড়াশোনা করেছিল?
হ্যাঁ, পড়াশোনা করেছে, বিএ পাস করেছে।
আচ্ছা, তো এটা কোথায় জায়গাটা?
এটা হচ্ছে ঘেরামোড় ভাঙা ব্রিজ।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা রবিউল ইসলাম কি বলতে চেয়েছেন শোনাব।
এখানে ভিড়, এখানে আমরা তো প্রথম থেকে নেই, আমরা আসলাম পরে, এসে শুনছি এখানে নাকি একটা মেয়ে ডুবে গেছে।
ডুবে গেছে।
এখানকার স্থানীয় কিছু ছিল লোকজন, ওরাই নাকি দেখেছে একটা মেয়ে ডুবে গেছে, ওই জন্য এখানে আসা। এসে দেখছি কোনো মেয়ে নাই, মনে হয় ডুবে আছে এখনো পর্যন্ত, তাকে কোনো খুঁজে পাওয়া যায়নি এখন। হ্যাঁ, তার মধ্যে দেখছি পাড়ের মধ্যে জুতো আছে, কিছু টাকা পয়সাও আছে, সেইগুলো দেখতে পাচ্ছি এসে।
এত ভিড় কেন? লোক কি এই শুনে এসছে?
লোক ওই মেয়েটার খোঁজেই এসছে, সবাই শুনেছে মেয়ে নাকি এখানে ডুবে গেছে, ওই জন্য এসছে যে মেয়ে গেল কোথায়, এতক্ষণ ধরে ওঠেনি এখনো পর্যন্ত মেয়ে।
একজন তরতাজা যুবতী এরকম ভাবে নদীতে নেমে, পুকুরে নেমে গেল, কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা তো খুব দুঃখের বিষয় আমাদের কাছে, এবার পরিবারেরও খুব দুঃখের বিষয়। এবার জানি না হঠাৎ করে মনে কি হয়েছে না হয়েছে, তার হয়তো কোনো সমস্যা হতে পারে, এবার মানসিক ভারসাম্যও হয়তো কিছুটা ছিল, এরকম শোনা যাচ্ছে অনেকের মুখ থেকে। তো এটা
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশও খোঁজাখুঁজি করছে, দেখছে বিষয়টা ভালোভাবে।
অন্যদিকে বিক্ষোভকারী হোস মোহাম্মদ কি বলতে চেয়েছেন শুনুন।
অবরোধ করেছি, একটা মহিলা প্রায় 22 বছর বয়স হবে, সে আত্মহত্যা করেছে বা এমনি ডুবে গেছে। প্রায় 2-3 ঘন্টা হলো, এখনো প্রশাসনের কোনো ব্যবস্থা হয়নি, ডুবুরি নামা হয়নি, তাছাড়া স্পিড বোট কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। ওই জন্য আজকে আমরা এখানে পথ অবরোধ করেছি।
কোন রাস্তা এটা?
এটা ইটাহার রোড,
কোথায় এটা? কোথায়?
চাঁচল রাজ্য সড়ক, এটা টু চাঁচল রাজ্য সড়ক।
তো পুলিশ প্রশাসন কিছু করেনি?
না না, কোনো প্রশাসনের কোনো ব্যবস্থা হয়নি,
তো বডিটা কি মনে হচ্ছে জলেই আছে?
বডিটা জলে আছে।
আপনারা কি স্থানীয়?
আমরা স্থানীয়,
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি তাড়াতাড়ি যেন ব্যবস্থা করা হোক, ডুবারও যেন নামানো হোক, বডিটা যত সম্ভব তাড়াতাড়ি বডিটাকে তোলানো হোক, সেই জন্য বিক্ষোভ।
সেই জন্য বিক্ষোভ, সেই জন্য বিক্ষোভ।
তবে যুবতীটি কী কারণে ডুবে গেলেন তা উদ্ধারের পর স্পষ্ট হবে বলেই ভাবনা মানুষের। uttar dinajpur ইটাহারের ঘেরা এলাকা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।